হুম।
একটাই মুঠো, একটা মুঠো।
হ্যাঁ, ও।
কুড়ি।
হুম, এরপর? না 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 না, হয়ে গেছে, হয়ে গেছে, আর নেই।
দাঁড়া দাঁড়া, আট মিনিট।
স্কুলে যেতে হয় না পড়াশোনা।
হুম, নাকে হাত দেয় না। না।
এরপর কি হয়? তিন।
হুম, নাকে হাত দেয় না। করো।
তিন একে টু। এক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে, হ্যাঁ হ্যাঁ,
চার করে করে দিচ্ছে।
ওই ড্রয়িং রুমে বিছানা পেরে দেবো, বেড টেবিল দেবো।
মা হয়ে গেছে আমার।
হয়ে গেছে, হয়ে গেছে,
সত্যি করে
পাপা কোনদিন নিয়ে যাবে
বাবা বাবা বলছে আলিনা সবকিছু পড়াশোনা করছে, আলিনাকে দেবো, আলিনা জন্য কাল প্যান এনেছে, দেখেছে জামা এনেছে।
বাবাকে ফোন করে
হয়ে গেছে। লিখা, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখা, দাঁড়া দাঁড়া দাঁড়া,
মা কি বলি? মা অবাক হয়ে
আমাকে তুই যাস আগে পড়া দিবি, আমাকে পড়া দিবি, তারপরে
আমি আমি কোথাও যা
মা হয়নি।
তোমাকেও নিয়ে যাবো না কো,
হয়েছে।
দেখো দেখো দেখো, হয়েছে কি না?
সত্যি আলিনাকে নিয়ে যাবো, তোকে নিয়ে যাবো না।
না, প্লিজ, আমি
সত্যি তোমাকে নিয়ে যাবে।
না না, কাজ তাও নিয়ে যাবো না।
পাপাকে বলো না।
লিখে ফেল, তারপরে করে লিখে ফেলো।
একার।
লেখো আগে, একটু লিখি নাও, এগুলো লিখি নাও আগে। হ্যাঁ আনছি আনছি, এগুলো লিখি নাও, একটু লিখি নাও, একটু লিখি নাও,
এটা পানি, পানি।
এগুলো লিখি নাও, লিখি নাও। হ্যাঁ পানি, এটা লিখি নাও, লিখি নাও, এগুলো লিখি নাও, এগুলো আগে লিখি নাও, এগুলো লিখি নাও।
হুম,
ওই তো, বাহ।
আমার একটু খাও।
হ্যাঁ খাবো তো, তুমি আগে লিখি নাও। হ্যাঁ খাবো তো, তুমি আগে লিখি নাও।
হুম,
এই আজ খাবো, এই করে লিখি নিলে আমি খাবো, আগে লিখি নাও, আমি খাবো, আমি খাবো বলছি তো।
আমি করে খাবো না,
হ্যাঁ খাবো তো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আম করে খাও, আগে খাও,
নাও, না মুখি দেবো না, নাও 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 নাও, লেখো লেখো লেখো।
মুখে দিয়ে খাও।
ব্যাস, এবার এইটা কি হলো
না না, এক কথাই না, মোটা মোটা একটা সাথে গাল, তারপরে
কেন? ঠিক আছে ঠিক আছে, মুছে দিচ্ছি মুছে দিচ্ছি মুছে দিচ্ছি মুছে দিচ্ছি। নাও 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 নাও। হুম ঠিক আছে। এই দেখুন, এটা হচ্ছে এক থেকে পঞ্চাশ হয়ে গেছে। এবার এটা লিখবে বানান করে করে। এই দেখুন বন্ধুরা, যে স্টুডেন্টটা একটু আগে খুব লিখছিল তার একটা সাবজেক্ট বাংলা সাবজেক্ট কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ বাংলায় তো লিখছিল, এখন আয়নার সামনে চলে গেছে একটু শুটিং করতে, একটু এক্সপ্রেশন দেবে মুখে, একটু চুল বানাবে। ফোন এসেছে আলিনা, এই দেখুন ওর মা এসে চুলের মুঠি ধরে ঘুরিয়ে দেবে, তখন বুঝতে পারবে। মাম্মি আসছে, মাম্মি আসছে, তাহলে লিখে নে। আহ এই স্টুডেন্ট নিয়ে আমি বোরিং হয়ে যাচ্ছি। আমার যদি এরকম একটা স্টুডেন্ট থাকতো। আলিনা আসো, আলিনা আসো, বুনু আসো। এবারে ভয় দেখাবে। আলিনা আ
হয়েছে গেল আবার খাইতে। মাংস মাংস খাবার কি তোর? মাংস খাবো।
মামি আলিনা লিখছে না। হ্যাঁ তুমি আসো তাড়াতাড়ি, তোকে মারো। পড়ো পড়ো, যা বোনো পড়। আলিনা
Ninety five, ninety six, ninety seven,
দেখো ভিডিও মুখে দেখো।
hundred.
Alina সেই থেকে চুপ করে বসে আছে, লিখছে নি?
না লিখছি তো দেখো।
হয়ে গেছে? বাহ,
Two, three, four, five, six, seven, eight, nine.
আরেকবার কাউন্ট করো, এটা আরেকবার কাউন্ট করো, এটা আরেকবার কাউন্ট করো না
না, এইটুকু। One, two, three, one, two, three, one, two, three, four, five, six, seven, one, two, three, four, five, six, seven, one, two, three, four, five, one, two, three, four, five, one, two, three, four, five, six, seven, eight, one, two, three, four, five, six, seven, eight,
Alina, এটা কাউন্ট করো। আমি
one, two, three, four, one, two, three, four, five, six, seven, eight, nine.
ও ঠিক আছে তো, ওর এটা ও এটা হয়ে গেল এত তাড়াতাড়ি? এবার এইটা করো, ব্যাস।
না না না,
তাহলে মাম্মির কাছে যেতে হবে তো, এটা করে নাও।
ঠিক আছে।
এটা কত আছে? কত থেকে কত লিখতে হবে?
Seventy one, seventy one,
হ্যাঁ seventy কত থেকে লিখতে হবে?
seventy one,
হ্যাঁ এটা কত? হ্যাঁ ও লেখা হয়ে যাবে, এক্ষুনি লেখা হয়ে যাবে।
twenty six.
ও টোয়েন্টি সিক্স থেকে সেভেন্টি ওয়ান, ঠিক আছে লিখে নাও।
ঠিক আছে। ফোন দেখছি।
আর আলিনা লিখছে।
Five seven, four eight, four nine, five zero, five one, five two, five three, two zero seven one, five six, five four, five five, five six,
হ্যাঁ লেখো, যেটা বললি সেটা লেখো।
five four six হবে, তারপরে সিক্স হয়ে যাবে, সিক্স নাইন হয়ে যাবে, তারপরে সেভেন সেভেন ওয়ান হয়ে যাবে।
হ্যাঁ।
ঠিক আছে, এখন হয়ে যাবে।
আমরা পারি।
Seven
হুম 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 হুম, count করো কত হলো। ফাইভ সিক্স থেকে কাউন্ট করো।
eight eight nine
হ্যাঁ তো এইট কই?
eight এইখানে আছে, এইখানে,
কোনখানে দেখাও?
এই তো।
ওটা তো ফোর এইট, ফাইভ এইট কই?
ও ফাইভ এইট এইট নাইন।
তারপরে?
এটা তুমি ছোটবেলায় করতি?
হ্যাঁ,
মা বকলো না?
আমার মা আমাকে বকতো না, কারণ আমি সব করে নিতাম যে আগে আগে।
ও তুমি ম্যাঙ্গোটা কালার করতে পারো?
পারতাম আমি ছোটবেলায়।
বেগুনটা কালার করতে পারো?
হ্যাঁ, বেগুনও কালার করতে পারি।
আর এই গাছটা লিখতে পারো?
কোন হ্যাঁ গাছটা করতে পারি। তুমি আমাকে লিখে নাও। ও ফাইভ এইটের পর ফাইভ এইট, ফাইভ এইট।
আর ওই ওইটা, আর ওইটাই লিখতে পারো?
হ্যাঁ ওটা পারি তো, পারি তো, পারি তো, পারি তো।
ওরা আর ওইটা আর ওইটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এইদিকে এইদিকে মানুষ এই গাছটা পড়ে যাবে, আর মানুষটা এইটা দিয়ে আসবে তখন
মামি, আফরিনও পড়ছে আর আলিনা পড়ছে,
I know অনেক পড়াশোনা।
সত্যি পড়ছে আলিনা।
নাইন
হ্যাঁ
সিক্স জিরো সিক্সটি।
না
Six zero sixteen sixty one
হুম, হ্যাঁ লেখো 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 লেখো, খাতা ছিঁড়ে ফেলো, লেখো
hmm six one six two six three six five
ভালো করে দেখো।
হ্যাঁ না
মাম্মি আসছে, মাম্মির হয়ে গেছে ইয়ে করা,
থ্রি সিক্স ফাইভ
ভালো করে সিক্স ওয়ান থেকে পড়ো।
six one
হ্যাঁ
এই তো সেভেন্টি ওয়ান থেকে মিলে যায়, এই তো মিলে গেছে।
করে দেখি, আমাকে সাবস্ক্রাইবারদের দেখাও। এই দেখুন টোয়েন্টি সিক্স থেকে সেভেন্টি ওয়ান পর্যন্ত আলিনা লেখা হয়ে গেছে। Good girl.
আরে আশা করে ভূত তোর ভিডিও গাইস, আলু তেলের ভিডিও হচ্ছে।